Hi friend, S medicine চ্যানেলে আসার জন্য আপনাদের স্বাগত জানাই। তাই আজকে আমি নিয়ে এসেছি Liv 52 syrup. এই Liv 52 syrup এটি একটি লিভারের জন্য ব্যবহার করা হয়, লিভারের সমস্যার কারণে ব্যবহার করা হয়। এবং এই Liv 52 সিরাপটির সঠিক ব্যবহার কি রয়েছে এবং অনেক পেশেন্ট হয়তো লিভারের সমস্যায় ভুগছে এবং সে হয়তো জানে না যে এই Liv 52 সিরাপটিকে কিভাবে ব্যবহার করতে হয় বা এর সঠিক নিয়ম কি রয়েছে, এর সঠিক ইউজ, ডোজ, সাইড এফেক্ট কি রয়েছে, এগুলি হয়তো জানে না। তাই আমি আজকে তাদের জন্য এই Liv 52 সিরাপটি নিয়ে এসেছি। তাই এস মেডিসিন চ্যানেলে যারা নতুন এসেছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো যে এই Liv 52 সিরাপটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে হিমালয় ওয়েলনেস কোম্পানি, এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে। এবং এটির বর্তমান প্রাইস রয়েছে 195 টাকা। আপনারা 195 টাকাতে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এর সাল্ট কী কী রয়েছে? প্রথম সাল্টটি রয়েছে Himsara, কাসানি, Kakamachi, Arjuna, Jhavuka, এছাড়া আরও কিছু কিছু রয়েছে। তো এগুলি দিয়ে তৈরি এই সিরাপটি। তো এটির কাজ কি? এই সিরাপটিকে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয় লিভারের সমস্যার কারণে। যেমন কোনো কোনো পেশেন্ট অ্যালকোহল পান করার ফলে তার লিভারে টক্সিসিটি হয়ে গেছে এবং এই কারণে সে সমস্যায় ভুগছে যে তার লিভারের সমস্যা হয়েছে এবং সে সমস্যায় আছে, সেই ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে এই Liv 52 সিরাপটি। এছাড়া অনেক পেশেন্টের পিলিয়ার সমস্যা হয়, জন্ডিসের সমস্যা হয়, সে সময় কিন্তু ভালো কাজ করে এই Liv 52 সিরাপটি। বা অনেক অনেক পেশেন্ট অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে তার লিভারের মধ্যে কিন্তু টক্সিসিটি হয়ে যায়, তখন ভালো কাজ করে এই সিরাপটি। এছাড়া অনেক সময় হেপাটক্সিনের সমস্যায় ভুগে, তখনও ভালো কাজ করে এই Liv 52 সিরাপটি। এবং লিভারের সমস্যা ছাড়া আরও অন্য সমস্যায়ও কিন্তু ব্যবহার করা হয়। যে অনেক পেশেন্টের ভোগ অর্থাৎ যে খিদে কম লাগে, তখনও ভালো কাজ করে। বা অনেক পেশেন্টের হয়তো অতিরিক্ত ওজন কমে গেছে, অনেক বেশি ওজন কমে গেছে, তাদের ওজন বাড়ানোর ক্ষেত্রে অন্য মেডিসিনের সাথে সাপোর্টে ব্যবহার করা হয় এই Liv 52 সিরাপটিকে।
এছাড়া অনেক সময় কি হয় যে অনেক পেশেন্টের পেটে ফাঁপ ধরে থাকে, তখনও ভালো কাজ করে এই সিরাপটি। বা লিভারের অনেক সময় লিভারের সমস্যার কারণে মুখে বনজাতীয় অনেক কিছু বেরিয়ে যায়, যে স্পট বা খিল বেরিয়ে যায়, তখনও খুব ভালো কাজ করে এই সিরাপটি। এছাড়া অনেক সময় লিভারের মধ্যে ফ্যাট জমে যায়, তখনও খুব ভালো কাজ করে এই সিরাপটি। অনেক সময় কি হয় যে লিভারের সমস্যার কারণে খিদে কম লাগে বা বমি বমি ভাব লাগে, তখন খুব ভালো কাজ করে এই সিরাপটি। বা অনেক পেশেন্টের কি হয় যে পেটে ব্যথা করে লিভারের সমস্যার কারণে, তখনও ভালো কাজ করে এই সিরাপটি। তো এর ডোজ কিভাবে দেয়? যদি আপনি অ্যাডাল্টদের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে সকালে 10 ml এবং রাত্রে 10 ml কিছু খাওয়ার পরে খেতে বলা হয়। এবং আপনি এরকম নিতে পারেন, বা আপনি যদি ডাইরেক্ট ওষুধটি না খেতে পারেন তাহলে জলের সাথে মিশিয়ে খেতে পারবেন। যদি ছোট বাচ্চাদের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে চান, যে 4 বছর বা 5 বছরের বাচ্চাদের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে চান, তাহলে 5 ml সকালে এবং 5 ml রাত্রে কিছু খাওয়ার পরে খেতে বলা হয়। এভাবে এটিকে ইউজ করতে বলে। এর সাইড এফেক্ট কী কী রয়েছে? এর সাইড এফেক্ট সেরকম হয় না, যেহেতু এটি একটি আয়ুর্বেদ মেডিসিন। তাই অনেক সময় হয়ে থাকে যে নজিয়া বা বমি ভাব হয়তো লাগতে পারে। এছাড়া যদি অন্য কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি এই মেডিসিনটিকে বন্ধ করে ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। এবং যে কোনো মেডিসিন নেওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন, এটি কিন্তু মাথায় রাখবেন। এর সতর্কতা কী কী রয়েছে? এই সিরাপটিকে যদি প্রেগনেন্ট মহিলা খেতে চায় তবে ডাক্তারের পরামর্শ নিয়ে তবে এটি সেবন করবে। তাই এই ভিডিওটি দেখে আপনাদের যদি কিছু উপকার হয়ে থাকে তবে এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে তবেই যাবেন। তাই আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও। Thank you.